আজকে আমাদের Mayapur এর সেকেন্ড দিন প্লাস লাস্ট দিন। আজকে আমরা চেক আউট করে বেরিয়ে যাব। আর ঘুম থেকে উঠেই ব্যালকনিতে চলে এলাম। এসেই দেখো বাইরেটা এত গ্রিনারি আর ইয়ারি ছিল, খুব ভালো লাগছিল। এরপরে আমি তো ফ্রেশ হয়ে নিলাম। সুপ্রিয় তৈশী তখনও ঘুম থেকে ওঠেনি, চা দিয়ে গেছে। তো ওরা বিছানাতে বসেই আগে চাটা খেয়ে নিল, বেডটি বলতে পারো ওদের আর কি। তারপরে ওরা উঠে ফ্রেশ হলো, আমরা একদম রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আমি তো চা খাই না, তাই আর আমি চা নিইনি। তো আমরা মন্দিরে ঢোকার আগেই তো ভাবলাম যে আগে ব্রেকফাস্টটা করে নিই, কারণ রাতে কারোরই ভালো করে খাওয়া হয়নি। সকালেও যে ব্রেকফাস্টটা এমন আহামরি কিছু খেয়েছি সেটা না, তবে এই ঢাকায় পরোটা নিয়েছিলাম আর লুচি নিয়েছিলাম, এটা তবুও খাওয়া গেছে। আর আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে খেয়েছি, ওই জন্য একটু বেশ ভালো লেগেছে। ব্রেকফাস্ট করার পরে মন্দিরে ঢুকেছিলাম, কিন্তু মেন মন্দিরে ঢোকার আগে ভাবলাম গোশালা থেকে একবার ঘুরে আসি। পায়ে হেঁটে বেশ কিছুটা যেতে হয় মেন মন্দির থেকে, অনেকটা বড় এরিয়া তো। তো আমরা পায়ে হেঁটে এসেছিলাম, কিন্তু পিঠে এত ভারী ভারী ব্যাগ আর এতটা রোদ গরম ছিল, কি বলবো তোমাদের। তোমরা যদি আসো অবশ্যই শীতকালে এসো, ঘুরে আরাম পাবে। তো আমরা যদি নেক্সট টাইম যাই তাহলে শীতেই যাব আর কি। তো দেখো গোশালাতে চলে এসেছি, আর এখানে রোদ গরমটা ভীষণ পরিমাণে লাগছিল। বোনের তো শরীরটা খারাপ হয়েই যাচ্ছিল অলরেডি, এই জন্য আর বেশিক্ষণ থাকিনি। তবে এখানকার গরুগুলো দেখো, চেহারাটা এত সুন্দর, ভীষণ ভালো লাগছিল। তবে ভয়ও পাচ্ছিলাম যে যদি কাছে গেলে কিছু করে, কিন্তু না, সেরকম কোনো ব্যাপার নেই, ওরা ভীষণ শান্ত। আর এখানে বেশিক্ষণ থাকিনি, বেরিয়ে চলে এলাম। আসার সময় টোটো করে নিয়েই এসেছিলাম মন্দিরে, আর হেঁটে আসতে পারিনি। সত্যি কথা বলতে শরীরের আর এনার্জি ছিল না। এরপরে তো মেন মন্দিরে ঢুকেছিলাম, তবে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কারণ ফোন ক্যামেরা সবই এইখানে জমা করতে হয়। তো সবটাই জমা করে মন্দিরে যখন ঢুকলাম, শরীরটা না পুরো ঠান্ডা হয়ে গেছিলো, মন্দিরের ভেতরটা ভীষণ ঠান্ডা। তো ওখানে গিয়ে আমরা আরতি দেখলাম, নাম কীর্তন সবই করলাম। আসার সময় প্রণাম সেরে চলে এলাম। তো একদিনের জন্য একটু মনটা খারাপ করছিল আসার সময়, যদি আর একটা দিন থাকতে পারতাম ভালো লাগতো। তবে সুপ্রিয়র অফিস আছে তো ওই জন্য আর থাকতে পারিনি। যাবো আবার কখনো, ভগবান যেদিন ডাকবে সেদিন ঠিক আবার চলে যাব। তো আমরা এই যে ঘাট পেরিয়েও গেলাম, ঘাট মানে পেরিয়ে গেলাম বলতে ঘাটে চলে এসেছি। আমাদের ট্রেন 1:40-এ বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে, সেরকমই হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু তবুও আমাদের লেট হয়ে গেছিলো। লাস্টের দিকে ভীষণ তাড়াহুড়ো করে খেতে হয়েছিল, ভীষণ তাড়াহুড়ো হয়ে গেছিলো, ওতে না আরও বেশি হাঁপিয়ে গেছিলাম। তো যাই হোক, এই যে আমরা এখন ঘাট পেরোচ্ছি, ঘাট পেরিয়েই আগে আমরা কিনে নেব লাল দই। নবদ্বীপে এসেছি, লাল দই কিনবো না সেটা কি হয়? আর আমি তো আসার সময় ঠিক করে নিয়েছিলাম যে নবদ্বীপে যাব, লাল দই খাবো। এত না লাল দইয়ের মানে নাম শুনেছি, তো খাওয়ার তো ইচ্ছে ছিলই। তো যাই হোক, লাল দইগুলো আমরা আগে কিনে নিলাম, কিনে নিয়ে আগে লাঞ্চ করব, তারপরে দই খাবো। তো চলে গেলাম স্টেশনে। বিষ্ণুপ্রিয়া স্টেশনের কাছে একটা ছোট দোকান ছিল, সেখানেই আমরা খেয়েছি।
কিন্তু খাবারটা খুব ভালো ছিল, বলতে পারো এক দুদিন পরে ভীষণ তৃপ্তি করে খেয়েছি, কিন্তু খুব তাড়াহুড়ো করে খেতে হয়েছে এই আর কি। তো খেয়ে এসে লাল দইটা খেলাম। আর এখানকার লাল দই নিয়ে বলতে গেলে এখানে দইয়ের টেস্টের থেকে ক্ষীরের টেস্টটা বেশি আছে, আর একটু মিষ্টির ভাবটা বেশি, তবে খেতে ভালো লেগেছে আমার। এরপরে তো ট্রেনে উঠে গেছিলাম, ট্রেনে উঠে পেয়ারা মাখা খেলাম আর প্রচুর হাসাহাসিও হয়েছে। আর এই করতে করতে আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেলাম। ব্যান্ডেল স্টেশনে নেমেই বোন আর আমাদের পথ আলাদা হয়ে গেল, বোন চলে গেল কল্যাণী, আমরা চলে এলাম বোলপুরে। আর বোলপুরের ট্রেনে উঠেই মানে শরীরটা একদম ছেড়ে দিয়েছিল, সুপ্রিয় তো অলরেডি ঘুমিয়েই গেছে। তারপরে ট্রেনে একটা ডিম সেদ্ধ উঠতে ও এনার্জি নেওয়ার জন্য ডিম সেদ্ধ খেয়ে নিল, আমি আর খাইনি। আমার মনে হচ্ছিলো কখন রুমে যাব আর রুমে গিয়ে একটু ফ্রেশ হব। তো দেখো আমরা প্রান্তিক স্টেশনে নেমে গেছি, আর এখানে নেমেই মনে হচ্ছিল যে যত তাড়াতাড়ি রুমে যেতে পারি ততই শান্তি। তো যাই হোক, খুব ভালো করে কাটালাম Mayapur এর ট্যুরটা, ভালো লেগেছে।